অন্য কোথাও হয় কি বলো?
হ্যাঁ, অবশ্যই।
এ বাবা, ফট করে মোবাইল টাইনে নিয়ে চলে গেল।
তো জানি।
হ্যাঁ
হ্যাঁ, ধরা পড়ে।
হ্যাঁ, এখানে তো ধরা পড়ে যাবে। তো বন্ধুরা, রায়গঞ্জ থেকে জার্নি শুরু করে বারসই স্টেশনে এখন আমরা দেখি কোথায় যাই। বারসই স্টেশনে আমাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল। একের পর এক ট্রেন চলে যাচ্ছে, আমরা দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে। সেই দিনটাও ছিল প্রচণ্ড গরম, রোদ্রুও ছিল প্রচণ্ড। প্রচণ্ড প্রচণ্ড গরম এখানে। তো আমরা শিলিগুড়ি যাচ্ছি যোগবাণী ইন্টারসিটি ধরে। বারসই থেকে ট্রেনটা ধরলাম, বারসই থেকে ট্রেন ধরে নিয়ে আমরা এখন শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। প্রচণ্ড গরম লাগছে, ভালো লাগছে না ট্রেনের মধ্যে কোনো কিছু, সেই জন্য জামা খুলে বসে আছি। এই দেখো সবাই আমার সঙ্গে যাচ্ছে। আপাতত এখানে রিল বানানো চলছে। তো ট্রেনের মধ্যে আমরা খুব এনজয় করছি, খুব ভালো লাগছে। এই ট্রিপটা হয়তো খুব দুর্দান্ত ট্রিপ হবে। ফাইনালি আমরা শিলিগুড়ি স্টেশনে পৌঁছে গেছি। চলছি আমরা পাহাড়ের রাস্তায়, এখন আমরা পাহাড়ের রাস্তায় চলছি। দেখা যাক কোথায় যাই। এটা হচ্ছে হোটেল মঞ্জুশ্রী। এইমাত্র আমি মঞ্জুশ্রীতে এসে পৌঁছালাম। তো আমি এসেছি লাভাতে। এই হোটেলে আজকে আমরা স্টে করব। এখান থেকে থাকার পরে কালকে আমরা রেসব আর লোলেগাঁয়ের উদ্দেশ্যে রওনা হব। তো তোমাদের আমি হোটেলের ভিতরের যে রুমগুলো নিয়েছি সেটাও দেখাবো, চলো আমার সঙ্গে দেখতে থাকো। তো বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি আমরা কোন রুমে আছি। লাভাতে আমরা মঞ্জুশ্রী হোটেলে 102 নম্বর রুমে আছি। দেখো আমাদের হোটেলের রুমে এই যে দুটো বেড আছে, এখানে একটা আর এখানে একটা। দেখো এখান থেকে পুরো পাহাড়টাকে আমরা দেখতে পাচ্ছি আর কি। দারুণ ভিউ এখান থেকে, খুব সুন্দর, মানে না দেখলে বিশ্বাস করবো না, খুবই ভালো লাগে দেখতে। এখান থেকে দেখা একদম পুরো পাহাড়টাই দেখা যায়।
এখানে খুব ঠান্ডা। আজকে আমার সেকেন্ড দিন। আজকে আমার যাত্রা হচ্ছে রেসব, লোলেগাঁও। সেকেন্ড দিনে তোমাদের আমি রেসব আর লোলেগাঁও দেখাবো। তো আমরা ঋষভ আর লোলেগাঁওয়ের উদ্দেশ্যে রওনা হয়েছি। এ দাদা আমাদেরকে নিয়ে যাচ্ছে। দাদা, নাম কি দাদা?
আদার্স।
আদার্স দা আমাদেরকে ঘোরাবে। ফাইনালি লোলেগাঁও পৌঁছে গেছি। এটা লোলেগাঁও।
লোলেগাঁও জায়গাটা যেমন দেখতে সুন্দর, তেমন এখানে একটা বিশেষত্ব আছে যে এখানে প্রচুর যোগ আছে আর কি।
এই জায়গাটা লোলেগাঁওয়ের ফেমাস জায়গা।
যদি লোলেগাঁও ঘুরতে আসো তাহলে অবশ্যই খেয়াল রাখবে যাতে পায়ে যোগ না ধরে, সেভাবে ঘুরবে। আমাদের নেক্সট জায়গা হচ্ছে রেসব। চলো রেসব ঘুরে আসি। আমরা এখন ঘুরতে ঘুরতে রেসব পৌঁছে গেছি, কিন্তু অ্যাকচুয়ালি রেসবে অনেক বৃষ্টি হচ্ছিল, সেই জন্য আমরা সেই জায়গাটা খুব একটা ভালো করে ঘুরতে পারিনি। তবে রেসব জায়গাটা খুব ছোটো, ঘোরার সেরকম কিছু নেই। যতটা সম্ভব আমরা দেখেছি, তো আমাদের খুব ভালোই লেগেছে জায়গাটা। তোমরা যদি লাভা ঘুরতে আসো তাহলে অবশ্যই রেসব একবার ঘুরে যেও। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। রেসব থেকে ঘুরে আসতে আসতে আমাদের রাত্রি হয়েছিল, সেই জন্যে আমরা একদম রাতের ডিনার সেরে আমরা হোটেলের রুমে চলে যাব। তো আজকে আমাদের ভিডিওটা এ পর্যন্তই। আমার নেক্সট ভিডিও কোলাখাম আর ছাঙ্গে ফলস। তো যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো আজকের জন্য এই পর্যন্তই। Bye, good night.